দর্শক, ব্রেকিং নিউজ, টাইগার বোলারদের দাপটে গুটিয়ে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচে এখনও 94 রানে এগিয়ে আছে বাংলাদেশ। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। জামাইকা টেস্টে দ্বিতীয় দিনে খেলা শেষে 94 রানে এগিয়ে আছে বাংলাদেশ। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে 37 ওভারে কয়েকটি উইকেট হারিয়ে 70 রান করতে পেরেছে ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে শুরুতে কিছুটা সাবধানী ছিল ওয়েস্ট ইন্ডিজ। 10 ওভারে বিনা উইকেটে 16 রান তুলতে চা বিরতি যায় ক্যারিবিয়ানরা। চা বিরতি থেকে ফেরার পর দলে 25 রানের মাথায় মিকাইল লুইসকে আউট করে ওয়েস্ট ইন্ডিজের উদ্বোধনী জুটি ভাঙেন নাহিদ রানা। এরপর কিসি কাটিকে সাথে নিয়ে এগোতে থাকেন অধিনায়ক ক্রিস। সময়ের সাথে সাথে যেন কিছুটা খুঁড়ো ছেড়ে বেরিয়ে আসতে থাকেন ক্যারিবিয়ান ব্যাটাররা। নাহিদ রানা গতিময় বোলিংয়ে কিছুটা চাপে ফেলেছে তাদের, তবে উইকেট ছুড়ে দিয়ে আসেননি কেউ। শেষ বিকেলেও কোনো বিপদ হতে দেননি কার্টি এবং ব্রেথওয়েট। 37 ওভারে খেলা শেষে এক উইকেট হারিয়ে 70 রান তুলে দিনে খেলা শেষ করে ওয়েস্ট ইন্ডিজ। তো দর্শক, আপনাদের কি মতামত? বাংলাদেশ কি পারবে দ্বিতীয় টেস্টে জিততে? তা এই বিষয়ে জানিয়ে দিন আপনাদের মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।